হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ট্রাভেল উইথ তৌফিক চলে আসলাম শ্রীমঙ্গল, চায়ের দেশ। চায়ের দেশ নাকি শ্রীমঙ্গল, তাই চলে আসলাম দেখার জন্য প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি এই শ্রীমঙ্গলে। সকাল সকাল চাঁদের গাড়ি নিয়ে বের হয়ে গেলাম প্রকৃতির স্বর্গ উপলব্ধি করার জন্য। যাই হোক, সকাল সকাল বের হয়ে যে একটা মানে প্রাকৃতিক বাতাস পাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আসলে আপনারা যারা সকাল বের হয়ে যাবেন তাদের জন্য এই শ্রীমঙ্গলটা অন্যরকম একটা মানে আরামদায়ক মনে হবে, কারণ চারদিকের আবহাওয়াটা খুবই নিরিবিল এবং আপনাকে প্রাকৃতিক বাতাস আপনার গায়ে লাগছে, অনেক ভালো লাগবে। আসলে যে কোনো জায়গায় আপনারা ভ্রমণ করবেন, ভ্রমণের সিস্টেম এবং কোন কোন জায়গায় ভ্রমণ করবেন ওই জায়গাগুলো এর আগের দিন রাত্রেই আপনারা লিখে ফেলবেন কে কে কোথায় যাবেন। তো আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেছি, পুরো শ্রীমঙ্গলের যতগুলো চা বাগান আছে এগুলো আর রিসোর্টগুলো বিভিন্ন জায়গায় আমরা ঘুরবো। সারাদিন এই চাঁদের গাড়ি রিজার্ভ করে ফেলেছি, আমাদের থেকে নিয়েছে 3500 টাকা। তো ড্রাইভার সাহেব আমাদেরকে সুন্দর সুন্দরভাবে ঘোরাচ্ছে এবং আমরা চা বাগানগুলো দেখতেছি। এর ভিতরে অনেক জায়গা আমরা ঘুরেছি, তো এগুলো আপনারা ভিডিওতে দেখতে পাবেন। মানে আমার চ্যানেলে যদি আপনারা অন্য অন্য ভিডিওগুলো দেখেন, তার ভিতরে আপনারা অনেক শ্রীমঙ্গলের ভিডিও পেয়ে যাবেন। আশা করি আপনারা ঘুরে আসবেন। তো বন্ধুরা, শ্রীমঙ্গল যারা আসতে চান অবশ্যই গ্র্যান্ড সুলতানে এসে অন্তত একটা রাত থাকবেন, কারণ আমাদের বাংলাদেশের সর্বোচ্চ 5 স্টার নামে একটাই আছে আমাদের গ্র্যান্ড সুলতান। এখানে এসে এক রাত থাকলে হয়তোবা পুরো শ্রীমঙ্গলটাই এটার ভিতরে আছে আমার কাছে মনে হচ্ছে, এত সুন্দরভাবে গ্র্যান্ড সুলতান কর্তৃপক্ষরা সাজিয়ে রেখেছে। তো এটা আমার ব্যক্তিগত মতামত। আর চলে যাচ্ছি আঁকা বাঁকা রাস্তা দিয়ে, পাহাড়ি ঢাল দিয়ে বিভিন্ন ঝর্ণা দেখতে পাচ্ছি, বিভিন্ন চা বাগান দেখতে পাচ্ছি, তারপরে হলো যে রাবার বাগান, সবকিছু আমরা একসাথে অনুভব করতে পারছি। আসলে ওয়েদারটা জোস এবং আপনারা সকাল সকাল বের হয়ে গেলে রোদের, মানে যদি গরমকালে যান মানে রোদের দেখা পাবেন না। এর ভিতরে আপনারা সকাল সকাল রোদ ওঠার আগেই আপনারা সুন্দর ন্যাচারাল ভিউর ভিতরে ভিডিও ছবি নিয়ে নিতে পারবেন। আর রোদ হলে একটু কষ্ট হয়, তো আমরা রোদের আগেই ঘুরে ফেলার চেষ্টা করবেন যতটুকু ঘোরা যায়। আর হলো বিকালবেলাটা জোস হয়। তো আমরা সারাদিনে তো ঘুরতেছি, কোন কোন ওয়েদারটা কেমন হয় এটা আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি। যারা শ্রীমঙ্গল আসবেন অবশ্যই প্রতিটা জিনিস আগে থেকে জেনে শুনে আসবেন, আশা করি ভালো লাগবে। আর শ্রীমঙ্গল যে যেখান থেকে আসেন না কেন ট্রেনে ভ্রমণ করার চেষ্টা করবেন। ট্রেনে ভ্রমণ করলে অনেকটাই ন্যাচারালভাবে ভালো লাগা কাজ করবে। আশা করি আপনারা যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, শেয়ার করে দিবেন। আর কোনো তথ্য লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করব।